এটা হচ্ছে তাহিরপুর বাজার, যেখানে হাঁস মুরগি বিক্রি হয়। মূলত হাঁস মুরগির হাট। তাহিরপুর একটি বিশাল হাট, তারই একটা অংশ হচ্ছে হাঁস মুরগির হাট। এখানে বিভিন্ন রকমের দেশীয় হাঁস মুরগি এগুলো বিক্রি হয়। এক ভাই হাঁস নেওয়ার জন্য একটু দাম দর করছেন। ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, আপনি কি হাঁস কিনতে চাচ্ছেন?
জি, হাঁস কিনতে।
তো কেমন দাম হচ্ছে হাঁসের?
দাম বেশি যাচ্ছে ভাই,
কত করে চাচ্ছে?
লিমিটেড নাই।
এই যে সাদা হাঁসটি ভাই একবার হাতে নিয়ে দেখলেন, তো ভাই কেমন দাম চাইলো এটা?
800।
800 না? আচ্ছা আচ্ছা, thank you. ভাই কতগুলো হাঁস এনেছিলেন?
13 পিস।
13 পিস। বিক্রি হয়েছে কতগুলো?
বিক্রি হচ্ছে 10 পিস।
বাজার কেমন হাঁসের?
বাজার ভালোই।
কত করে পিস বিক্রি করলেন?
আমার এগুলো ছোট বাচ্চা হাঁস 300 টাকা পিস।
300 টাকা পিস। এই ভাইয়ের হাতে তিনটি হাঁস দেখতে পাচ্ছি, দেখি ওনার সঙ্গে একটু কথা বলি। ভাই, এই হাঁস তিনটি কি বিক্রি হবে?
হ্যাঁ, বিক্রি হই ভাই।
কেমন দাম হচ্ছে ভাই?
ও 900 টাকা করছে ভাই।
তিনটায় 900 টাকা, অর্থাৎ 300 টাকা পিস।